উৎসব শব্দটি আমাদের সকলেরই প্রিয়। ধর্মীয়, সাংস্কৃতিক কিংবা অন্য যে কোনো প্রকার উৎসব হোক, সেসবে অংশগ্রহণ করতে কার না ভালো লাগে। আর বর্তমান বিশ্বায়নের এ যুগে বিশ্বের বিভিন্ন প্রান্তে উদযাপিত উৎসবের হালনাগাদ তথ্য আমাদের কাছে চলে আসছে। ফলে উৎসব এখন আর ধর্ম, সম্প্রদায় কিংবা জাতীয় সীমার মধ্যেও আবদ্ধ নেই। বিশ্ব জুড়ে প্রতি বছর হাজারো বর্ণিল উৎসব উদযাপিত হয়। সেগুলোর মধ্যে সবচেয়ে বড় উৎসবগুলোই আমাদের চোখে পড়ে। কিন্তু অংশগ্রহণকারীর সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও কিছু উৎসবে আমরা আকৃষ্ট না হয়ে পারি না। ধরনে, রীতিতে, বিশ্বাসে সমস্ত কিছুই অদ্ভুত এবং বিচিত্র রকমের। তেমনই 10টি অদ্ভুত উৎসব নিয়ে আমাদের আজকের আয়োজন। নাকি সুমো, জাপান। জাপানের টোকিওতে প্রতি বছর এপ্রিল মাসে পালিত হয় নাকি সুমো নামক এক অদ্ভুত খেলার উৎসব। সুমো শব্দটি দেখে ভাববেন না এটি দৈত্যকার সুমো পালোয়ানদের কোনো কুস্তি খেলা, কারণ নাকি সুমোতে প্রত্যেক সুমো পালোয়ানের কোলে থাকে অনূর্ধ্ব 2 বছরের একটি করে শিশু। খেলার ময়দানে উভয় সুমো তাদের কোলের শিশুটিকে আরামদায়কভাবে ধরে দোল দিতে থাকে, আর রেফারি পালাক্রমে উভয় শিশুর দিকে চেয়ে নাকি নাকি কাঁদো কাঁদো বলে চিৎকার করতে থাকেন। যার কোলে শিশুটি আগে কেঁদে উঠবে সেই হবে এই খেলার বিজয়ী। ভাবছেন এ আবার কেমন খেলা? জাপানিদের কাছে এটি কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ, কারণ তারা বিশ্বাস করে নাকি সুমোতে তাদের শিশুরা কাঁদলে শিশুটির অনাগত জীবনের কান্না দুর্ভাগ্য বিলীন হয়ে যায় এবং সৌভাগ্যের আগমন ঘটে। যদি কোনো শিশু সুমোর কোলে নাই কাঁদে তাহলে রেফারিরা চেহারার ভয়ানক সব মুখোশ ধারণ করে শিশুটিকে ভয় দেখান, কারণ ময়দান থেকে না কেঁদে ফিরে আসলে শিশুটির অমঙ্গল হতে পারে। Coopers Hill cheese rolling, England. ইংল্যান্ডে গুলচেস্টারে অবস্থিত কুপার্স হিল নামক একটি ছোট্ট পাহাড়ে প্রতি বছর মে মাসে অনুষ্ঠিত হয় চিজ রোলিং উৎসব, যা বর্তমান বিশ্বের বিভিন্ন দেশেই বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে যতই জনপ্রিয় হোক না কেন, সাধারণ উৎসব কেন্দ্রিক খেলার তুলনায় কিছুটা বিপজ্জনক এই উৎসবের রীতি ও ধরনের অত্যন্ত অদ্ভুত। কুপার্স হিলের ঢালে জমা হন দর্শকগণ, আর মাঝখানে ফাঁকা জায়গায় অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। একে গড়াগড়ির প্রতিযোগিতা বললেও ভুল হবে না, যেখানে হাত পা ভাঙারও সম্ভাবনা থাকে। প্রথমে কুপার্স হিলের ওপর থেকে ঢাল বরাবর একটি 7 পাউন্ডের গোলাকার পনির গড়িয়ে ছেড়ে দেন কেউ একজন, আর প্রায় তৎক্ষণাৎ প্রতিযোগীরা সেই পনিরের দিকে ছুট দেন। পনির ধরতে গিয়ে পাহাড়ের ঢাল দিয়ে আছড়ে গড়িয়ে ডিগবাজি খেতে খেতে নিচের দিকে নামতে থাকেন প্রতিযোগীরা। যিনি সবার আগে পনিরটি কবজা করেন বিজয়ী তিনি। আর ঢালের নিচে অপেক্ষামান থাকেন একদল স্থানীয় রাগবি খেলোয়াড়, যারা নিয়ন্ত্রণ হারানো প্রতিযোগীদের ধরে ফেলেন। থাকে চিকিৎসক দলও।
Worm charming, England. ইংরেজি স্নেক চার্মারের বাংলা প্রতিশব্দ হয় সাপুড়ে। তাহলে ওয়ার্ম চার্মারের প্রতিশব্দ কি কেচুড়ে হওয়া সম্ভব? শব্দটি সঠিক হোক আর না হোক, ইংল্যান্ডের ডেভেনের ব্ল্যাক অটন গ্রামে প্রতি বছর মে মাসে অনুষ্ঠিত হয় এক বিচিত্র উৎসব, যার নাম Blackawton's International Festival of Worm Charming. এই উৎসবে ব্যক্তিগতভাবে নয়, দলগতভাবে যোগ দিতে হয়। প্রতিটি দলকে কোনো আবাদযোগ্য জমিতে 1 বর্গ মিটার জমি এবং 15 মিনিট সময় দেওয়া হয়। এই 15 মিনিটে তারা পৃথিবীর তাবৎ কৌশল প্রয়োগ করতে পারবেন, কেবল খুঁড়তে পারবেন না। 15 মিনিটে যে দল সবচেয়ে বেশি কেঁচো মাটির ওপরে নিয়ে আসতে পারবে তারাই বিজয়ী। তো খনন না করে কিভাবে কেঁচো বের করে আনেন তারা? কেউ মধুর সুরে বাঁশি বাজান কেঁচোদের আকৃষ্ট করতে, কেউ বা মাটিতে ড্রাম রেখে প্রচণ্ড শব্দে বাজাতে থাকেন যেন অতিষ্ঠ কেঁচোরা উপরে উঠে আসে। কেউ আবার নির্ধারিত ভূমির এক পাশে আগুনের তাপ প্রয়োগ করেন যেন অন্য পাশে উঠে আসে কেঁচোরা। আরেকটি পদ্ধতি হলো ধীর লয়ে ঝিনিঝিনি পানি বর্ষণ করা, যেন কেঁচোদের কাছে মনে হয় বৃষ্টি নেমেছে। Castillo de Mucia, Spain. Spanish ভাষায় কাস্ট্রিলো ডি মুসিয়ার অর্থ the baby jumping festival. এটি স্প্যানিশদের জন্য একটি আনন্দঘন উৎসব তো বটেই, ধর্মীয় অনুষ্ঠানও। উৎসবের মূল আকর্ষণ ভয়ানক সব মুখোশধারী মানুষজন, যারা শয়তানের প্রতীক। তারা মিছিল করে মূল উৎসবে আসার আগে রাস্তার মানুষকে নানাভাবে ভয় দেখিয়ে থাকে। তবে উৎসবের মূল আকর্ষণ হলো শিশুদের ভাগ্য থেকে অশুভ শক্তিকে তাড়ানো। উৎসবের জন্য নির্ধারিত স্থানে রাস্তায় শিশুদের শুয়ে রাখা হয় ছোট ছোট বিছানায়, আর তাদের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যায় মুখোশধারীরা। এর অর্থ হচ্ছে অশুভ শক্তিকে শিশুদের না ছুঁয়ে চলে যায়। ইউকোন কান্ত, ফিনল্যান্ড। ফিনল্যান্ডের সংকা জাভিতে প্রতি বছর অক্টোবর মাসে উদযাপিত হয় ইউকোন কান্ত বা ওয়াইফ ক্যারিং কম্পিটিশন। নাম থেকে ধারণা করা যায় এই উৎসবের ধরন। 1992 সাল থেকেই ফিনল্যান্ডে এই উৎসব পালিত হয়ে আসছে। প্রতিযোগীদের 250 মিটারে বেশ কিছু পথ অতিক্রম করতে হয়, যে পথে তাদের জন্য অপেক্ষা করে বিভিন্ন হেয়ালিপূর্ণ বাধা। এই সব বাধা পেরিয়ে যিনি সবার আগে গন্তব্যে পৌঁছাবেন তিনিই বিজয়ী। ও হ্যাঁ, এই পথটুকু কিন্তু অবশ্যই নিজের স্ত্রীকে কাঁধে নিয়ে পাড়ি দিতে হবে। সবার আগে স্ত্রীকে বয়ে নিতে পারলে বিজয়ী প্রতিযোগী পুরস্কার হিসাবে তার স্ত্রীর সমান ওজনের বিয়ার পান। মাঙ্কি বুফে, থাইল্যান্ড। 1889 সালের কথা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের অদূরে অবস্থিত একটি ছোট্ট শহর লোপবুরির ছোট্ট প্রাকৃতিক বনে হাজার খানেক বানরের বসবাস ছিল। শহরটিও ছিল মনোমুগ্ধকর সুন্দর। তথাপি পর্যটন শিল্প তখনও গড়ে ওঠেনি শহরটিতে। পর্যটনকে জনপ্রিয় করতেই সে শহরে বসবাসকারী স্থানীয় এক ধনী ব্যবসায়ীর মাথায় এক নতুন বুদ্ধি খেলে গেল।
তিনি সে বছর নভেম্বর মাসে শহরে হাজার খানেক বানরের জন্য একটা বিশাল বুফের আয়োজন করে নাম দিলেন মাঙ্কি বুফে। প্রথম বছরে বাজিমাত করল মাঙ্কি বুফে। পরের বছর থেকে বাড়তে থাকলো মাঙ্কি বুফেতে বিনিয়োগকারী আর দর্শক উভয়ের পরিমাণ। 2000 সালে পা দিতে দিতে তা পরিণত হলো এক জনপ্রিয় উৎসবে। অথচ সেই ব্যবসায়ী নিজেও হয়তো ভাবতে পারেননি যে তার অদ্ভুতুড়ে কাজ একসময় জাতীয় উৎসবে পরিণত হবে। বর্তমানে শহরটিতে 2-3 হাজার বানরের বসবাস। প্রতি বছর নভেম্বর মাসে প্রথম সপ্তাহে যে কোনো একদিনে উদযাপিত হয় উৎসবটি, যেখানে বানরদের খাবারের জন্য সাজিয়ে রাখা হয় 50 ঊর্ধ্ব ফল, মূল, কেক, চকলেট ইত্যাদি খাবার। একদিকে উৎসব মুখর পরিবেশে বানরেরা মাঙ্কি বুফে উপভোগ করেন, আরেকদিকে স্থানীয়রা বানরের মতো সেজে নৃত্য পরিবেশন করে। এইভাবেই আনন্দঘন পরিবেশে উদযাপিত হয় উৎসবটি। লা টমাটিনা, স্পেন। 2011 সালে মুক্তিপ্রাপ্ত বলিউড সিনেমা জিন্দেগি না মিলেগি দোবারার কল্যাণে লা টমাটিনা বা টমেটো উৎসবের সাথে আমরা অনেকেই পরিচিত হয়। প্রতি বছর আগস্ট মাসের শেষ বুধবারে স্পেনের বুনল শহরে মহাসমারোহে উদযাপিত হয় এই উৎসব। উৎসবের স্থায়িত্বকাল হয় মাত্র ঘণ্টা দুয়েক। তবে এই ছোট্ট সময়ের জন্য সাগ্রহে অপেক্ষারত থাকে বিশ্বের বিভিন্ন দেশের হাজারো মানুষ। এখানে কোনো জয় পরাজয় নয়, কেবল আনন্দ করাই এদের মুখ্য উদ্দেশ্য। এই জন্য এর নিয়মও বেশ সহজ। নির্ধারিত স্থানে ট্রাকের পর ট্রাক ভর্তি পাকা টসটসে টমেটো আসবে। আপনার কাজ কেবল সেগুলোকে হাতে নিয়ে চাপ দিয়ে ফাটিয়ে আপনার বন্ধু কিংবা সঙ্গীদের গায়ে ছুঁড়ে মারা। উৎসব শুরুর কয়েক মিনিটের মাঝে অংশগ্রহণকারীরা আপাদমস্তক লাল হয়ে যান আর বুনলের রাস্তায় হয় টমেটো সসের বন্যা। উৎসবটি এতই জনপ্রিয়তা পেয়েছে যে এখানে যোগ দিতে হলে অন্তত 3 থেকে 4 মাস আগে আবেদন করতে হয়, কারণ বুনল শহরটি ছোট হওয়ার অধিক মানুষের জায়গা কুলানো সম্ভব হয় না। কর্তৃপক্ষ তাই আবেদনপত্রের ভিত্তিতে দেশি এবং বিদেশি পর্যটকদের উৎসবে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে থাকে। Hair freezing day, Canada. কানাডায় হেয়ার ফ্রিজিং ডেতে শুধু অদ্ভুত আর বিচিত্র এক উৎসবই নয়, কিছুটা কষ্টদায়কও বটে। বিশেষ করে যাদের শীত সহন ক্ষমতা কম, তাদের জন্য এই উৎসব একেবারেই অনুপযোগী। তথাপি এই উৎসবের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। কানাডার তাহকিনি নামক স্থানে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয় এই উৎসব। কেমন সে উৎসব? হিমাঙ্কের নিচে -5 ডিগ্রি সেলসিয়াস থেকে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুলের জলে দাঁড়িয়ে থাকতে হবে। ভয় পাবার কিছু নেই, বাইরের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা হলেও পুলে দেওয়া থাকে আরামদায়ক গরম জল। এর মাঝে ডুবে থাকতে হবে এবং বরং আরামই লাগবে। আপনাকে যা করতে হবে তা হলো একবার জলে ডুব দিয়ে চুলগুলোকে ভালো মতো ভিজিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যান। বাকি কাজটা আবহাওয়াই করে দেবে। ভেজা চুল নিয়ে দাঁড়ানো কয়েক মুহূর্তেই দেখবেন আপনার চুলে জল জমে বরফে পরিণত হয়েছে।
Cheung Chau Bun Festival, Hong Kong. তৈলাক্ত লম্বা বাঁশে চড়ার ব্যর্থতার গল্প আমরা ছোটবেলার থেকেই শুনে আসছি। তবে বান, এক প্রকার ছোট্ট গোলাকার পাউরুটি দিয়ে ঢাকা বাসে আরোহণ করাও কিন্তু কোনো অংশেই সহজ কাজ নয়। আর সহজ নয় বলেই তো একে একটি উৎসব, যেখানে বারবার ব্যর্থ হয়েও সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে পারলে প্রতিযোগী পেয়ে যাবেন ভাগ্যের সন্ধান। হ্যাঁ, অষ্টাদশ শতকের থেকে হংকংয়ে উদযাপিত হওয়া এই ঐতিহ্যবাহী উৎসব অংশগ্রহণকারীদের বিশ্বাস, যত উপর থেকে তারা একটি বান সংগ্রহ করতে পারবেন তাদের সৌভাগ্য তত প্রসারিত হবে। উৎসবের পূর্বে শতাধিক বাঁশকে বান দিয়ে ঢেকে 60 ফুট উচ্চতায় টাওয়ার সদৃশ করে তোলা হয়। পরে প্রতিবার তিনটে করে বানের টাওয়ার উৎসব কেন্দ্রে রাখা হয় এবং নির্দিষ্ট সংখ্যক প্রতিযোগী তাতে অংশগ্রহণ করে সেগুলি বেয়ে ওপরে ওঠার চেষ্টা করেন, আর তখন ঝরে পড়তে থাকে বানগুলো। একসময় বাঁশগুলো সম্পূর্ণ উন্মুক্ত হয়ে গেলে নতুন করে তিনটি টাওয়ার এনে রাখা হয়। এভাবেই চলতে থাকে Cheung Chau Bun Festival. Burning Man Festival, যুক্তরাষ্ট্র। গ্রামগঞ্জের মাসিক, সাপ্তাহিক আর দৈনিক ভিত্তিতে হাট বসে, যেগুলো একটি খোলা মাঠে জমে ওঠে আর নির্ধারিত সময়ের পরে বিক্রেতারা তাদের মালামাল নিয়ে চলে যায়। তখন শূন্য মাঠখানি দেখলে বোঝার উপায় নেই যে সেখানে কিছুক্ষণ আগেও বেচাকেনা হাট বসেছিল। তবে এ ব্যাপারে যখন আস্ত একটি শহরের ক্ষেত্রে ঘটবে তখন তা বিশ্বাস করা শক্ত বটে। তবে এরকমটাই ঘটে যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যে ব্ল্যাক রক মরুভূমিতে। প্রতি বছর গ্রীষ্মের শেষ ভাগে টানা 8 দিনের জন্য জনমানবশূন্য ব্ল্যাক রক মরুভূমির একটি ছোট্ট অংশ পরিণত হয় জনাকীর্ণ আর কোলাহলপূর্ণ এক ছোট্ট শহরে। শিল্পসত্তা, স্বাধীনতা আর আত্মনির্ভরশীলতার প্রতীক এই উৎসব 1986 সাল থেকে পালিত হয়ে আসছে। নানা পেশা ও বর্ণের মানুষ এই সময় কর্মব্যস্ত জীবন থেকে কিছু সময়ের জন্য অবসর নিতে নেভাডার মরুভূমিতে জড়ো হন। এক সপ্তাহের জন্য এখানে মোটামুটি গড়ে ওঠে একটা শহর, যেখানে মানুষ চেনা অচেনা সকলের সাথে সদ্ভাব বজায় রেখে পারস্পরিক সহযোগিতা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে আর সকলে মিলে তৈরি করেন পশু পাখি অন্যান্য প্রতিকৃতি। নির্ধারিত সময়ের পর যখন মানুষজন নেভাডা ছেড়ে চলে যান তখন সব ধরনের ময়লা আবর্জনা অপ্রয়োজনীয় জিনিসপত্র পরিষ্কার করে স্থানটিকে পূর্বের মতো করে রেখে যান।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।